পোকাটাতে কিন্তু এ কাটছে।
কচি ডালগুলো বিশেষ করে এই যে দেখুন এখানেও কিন্তু কেটেছে, প্রত্যেকটা কচি ডাল কিন্তু ও কেটেছে।
এই যে দেখুন এখানে মনে আনন্দেও খাচ্ছে, কিন্তু একে নির্মূল করতে হবে, এটা হচ্ছে একটা প্ল্যান। আপনাদের কিন্তু শেয়ার করেছিলাম যে আমার এই যে গাছটা লাগিয়েছি, এখানে
মাত্র গাছটা 3 ফুট হাইটের গাছ,
কিন্তু এখানে এঁচোড় অলরেডি ধরে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা আজকে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন আজকে অবশ্যই আবারও চলে এসেছি আমার সেই জমিতেই। ব্যাপার হচ্ছে বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন দুদিন তিন দিন থেকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরে কিন্তু ড্রাগনের কিছু পরিচর্যা থেকেই যায়, সেই সঙ্গে বৃষ্টির জন্য কিছুটা ক্ষতিও হয় ড্রাগনের অনেক ক্ষেত্রে, যদি আপনার গাছের গোড়ায় জল থাকে। কিন্তু বৃষ্টি যখন আপনার গাছের গোড়ায় জমবে না, এমনি নর্মাল টাইমে বৃষ্টি হলে তাতে কোনো সমস্যা নেই। তো বিশেষ করে গাছটা আজকে কিছুদিন লাগানো হলো, তো যারা নতুন ড্রাগন লাগাবেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো চলুন সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনাদের যে সমস্যার কথা বলছিলাম, এই যে দেখুন এই গাছটা আপনারা লক্ষ্য করুন,
এই জায়গাটাতে আমি যেখানে আঙুল দিচ্ছি এই জায়গাটাতে নতুন ড্রাগন যখন আপনি মাঠে লাগাবেন, এই যে দেখুন এই পোকাটাতে কিন্তু এ কাটছে।
তো আপনাদের দেখুন এই যে কন্ডিশনটা আপনাদের বললাম, এই পোকাটা যেটা আপনাকে দেখালাম আপনাদের, এই পোকা কিন্তু ড্রাগন প্রত্যেকটা ডালে, কচি ডালগুলো বিশেষ করে এই যে দেখুন এখানেও কিন্তু কেটেছে, প্রত্যেকটা কচি ডাল কিন্তু ও কেটেছে। তাহলে আপনি যদি একটু ধ্যান না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই যে দেখুন এখানেও একই কন্ডিশন। আমি কিন্তু এটা লক্ষ্য করেছিলাম দুদিন হচ্ছে, কিন্তু আমাদের দিকে বৃষ্টি হচ্ছিল। এই যে দেখুন এই অবস্থা, এই জায়গাটা কি পজিশন করেছে দেখুন। এবার একে যদি আপনি না ঠেকাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যদিও আমার ড্রাগনটা লাগাতে একটু লেট হয়েছে, তো তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ডাল আপনাদের কি বলবো, এই যে দেখুন
খেয়ে প্লাস এখানে পটি করেছে ও, হ্যাঁ এখানে পটি করেছে। হ্যাঁ এই যে দেখুন এখানে মনে আনন্দেও খাচ্ছে, কিন্তু একে নির্মূল করতে হবে, এটা হচ্ছে একটা প্ল্যান।
হ্যাঁ, তো আপনাদের যেটা বললাম, এই পোকাটার জন্য অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন প্রোফেক্স সুপার। তো প্রোফেক্স সুপারের ডোজটা হচ্ছে,
প্রোফেক্স সুপারের ডোজটা হচ্ছে 1 লিটার জলে 2 ml হিসাবে আপনি কিন্তু প্রোফেক্স সুপারটা ব্যবহার করতে পারেন।
এখন যেমন আপনারা দেখছেন আমার গাছের উৎপাত কিন্তু খুব বেশি বেশি করেছে ওরা, সেক্ষেত্রে আমি 1 লিটার জলে 2 ml দিয়ে সপ্তাহে অন্তত দুদিন স্প্রে করব।
আর যেটা আপনাদের বলছিলাম, এটা তো পোকার বিষয়টা গেল। এবার যেটা আপনাদের বলছিলাম সেটা হচ্ছে যে বর্ষাতে বিশেষ করে ছাদ বাগানে যাদের এই সময়তে ড্রাগন আছে তারা কি করবেন, এই যে বৃষ্টিটা হলো এক্ষেত্রে যদি আপনি গাছটা ধুয়ে দিতে পারেন জল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই ভালো হবে। কিন্তু যারা মাঠে চাষ করছেন অনেকটা বড় এরিয়া, তাদের ততটা হয়তো বা সম্ভব হবে না। যাই হোক, আর এই যে ড্রাগনটা লাগিয়েছি কিছুদিন হলো, আজকে 4 থেকে 5 দিন হচ্ছে। তো এই মুহূর্তে আমি একটা ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম লাগানোর ঠিক নেক্সট দিন, মানে পরের দিন। তো আপনারা অবশ্যই ফাঙ্গিসাইডটা ব্যবহার করবেন। তারপর এই যে পোকার পরিস্থিতি দেখছেন, পোকার পরিস্থিতি দেখে কিন্তু আপনারা এক্ষেত্রে আপনাদের যেটা বললাম সেটা হচ্ছে প্রোফেক্স সুপারটা ইউজ করবেন। সেটা হচ্ছে সপ্তাহে অন্তত দুদিন, ডোজ বলে দিলাম 1 লিটার জলে 2 ml। চলুন প্রোফেক্স সুপারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও হবে আজকে। কাঁঠালের যত্নটাও আপনাদের এই মুহূর্তে একটু বলে দেবো। এই যে দেখুন, এটা হচ্ছে প্রোফেক্স সুপার, এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর কাঁঠাল গাছের কন্ডিশনটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁঠালে আপনাদের এর আগেও বলেছি, আবারও বলছি, আপনারা কিন্তু এই যে দেখুন জলের দিকটা অবশ্যই ধ্যান দেবেন। আমি কিন্তু যেদিনকে লাগিয়েছিলাম গাছটা অনেকটাই হেলদি হয়েছে আগের থেকে। সেদিনকে একটু মানে কাজের ব্যস্ততার কারণে একটু খেয়াল করিনি, যার কারণে এই যে দেখুন এখানে কিন্তু পাতা ঝরে গেছে। যদিও কিন্তু এখানে পাতা বেরোচ্ছে, কিন্তু পাতা ঝরে যাওয়া মানে কিন্তু আপনার গাছ পিছিয়ে গেল, এটা আপনাকে ভাবতে হবে। তা কাঁঠালে অবশ্যই হ্যাঁ জলের দিকটা তিনটে গাছ আমার হয়েছে, এখানে একটা হয়েছে, এই যে দেখুন এখানে একটা হয়েছে, কিন্তু এবার পাতাটা বেরিয়ে গেছে। হ্যাঁ, তো এই ড্রাগনগুলো একই কন্ডিশন আছে। তো এবার এগুলো সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে, তাহলে আশা করি আপনার ঠিক হয়ে যাবে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর স্টেপ বাই স্টেপ, এটা কিন্তু দুই কাঁঠালের মাঝে আপনাদের আগেও শেয়ার করেছি, এখানে কিন্তু ড্রাগনটা কিন্তু হয়ে যাবে রিং প্রসেসে। কিন্তু নতুন করে সব পাতা বেরোচ্ছে, এখানেও পাতা বেরোচ্ছে। আর এই গাছটা তো আপনাদের আগে শেয়ার করেছিলাম, এটাতে কিন্তু এই যে দেখুন এঁচড় কিন্তু ধরে আছে। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকে ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। মাঠে ড্রাগন করতে গেলে কিন্তু একটু সমস্যা আপনাদের হবেই, আপনাদের সমস্যার সমাধান বা কি প্রতিকার কি সম্পূর্ণ বিষয়টা বললাম। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবেন। তো দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।